হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনার শখের ইউটিউব চ্যানেলে কোনো কপিরাইট আছে কিনা। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। এটা দেখার জন্য আমি প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে ক্রোম ব্রাউজারে আসার পর এই সার্চ বারে লিখব W W dot Y T studio dot com. তো আমি এখান থেকে ইউটিউব ক্রিয়েটর স্টুডিওতে চলে যাব। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এখান থেকে চলে আসলাম আমার ইউটিউব স্টুডিওর ভিতরে। দেখুন আমার চ্যানেলের ভিতরে কোনো কপিরাইট নেই। আপনারা এভাবে আপনার ফোন থেকে দেখতে পারবেন।